আমরা সকল দল মত আজকে একই মঞ্চে দাঁড়িয়ে কথা বলতে পারছি এবং আমাদের সাথে হওয়া যে বিগত সময়গুলোতে যে নিপীড়ন ঘটেছে মানবাধিকার হরণ ঘটেছে সেই গল্পগুলা আমরা আজকে বলতে পারছি জাতির সামনে উপস্থিত রয়েছেন বিগত ১৬ বছরে নির্যাতিত পরিবার সমূহ গুম হওয়া পরিবার সমূহ এবং এই জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন যারা আহত হয়েছেন তারা এবং তাদের পরিবাররা আজকে এখানে উপস্থিত ছিলেন আজকে এখানে উপস্থিত আছেন বিভিন্ন রাজনৈতিক দলের সিনিয়র এবং তরুণ নেতৃবৃন্দ এবং এই ধরনের একটি আয়োজন করার জন্য আমি মায়ের ডাক সংগঠনটিকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং এই যে মায়ের ডাক অধিকার এই সংগঠনগুলা আমাদের সাথে সবসময় ছিল আমরা যখন কথা বলতে পারতাম না তখন তারাই কিন্তু আমাদের কথাগুলো বলতেন সকলের আলোচনা করলেন বক্তব্য দিলেন এবং আমরা দেখতে পাচ্ছি যে সকলের কথার মধ্যে কিন্তু আমাদের সেই যে মিল আমরা দেখতে পেলাম কারণ আমরা সকলেই বিগত ষোলোটা বছর ধরে পনেরোটা বছর ধরে আমরা নিপীড়িত হয়েছি নির্যাতিত হয়েছি ফলে মজলুমের কোনো দল হয় না আজকে সকল মজলুম আমরা এক পাটাতনে দাঁড়িয়েছি এবং আমরা মনে করি এই যে আমরা যারা নিপীড়িত হয়েছি এই নিপীড়িত পরিবার নিপীড়িত মানুষগুলো আমাদেরকে সবসময় ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদের দল মত আদর্শ ভিন্ন হতে পারে রাজনীতি ভিন্ন হতে পারে কিন্তু এই নিপীড়িত পরিবারগুলোকে নিপীড়িত মানুষগুলোকে আমাদের এক থাকতে হবে এবং সে এক থাকার জন্য একটি জাতীয় মঞ্চ আমাদের গঠন করা প্রয়োজন বলে আমি মনে করছি প্রিয় বন্ধুগণ সকলের কথা এসেছে যে আমাদের মানবাধিকার হরণ করা হয়েছিল বিগত সময়গুলোতে গণতন্ত্রকে হত্যা করা হয়েছিল এবং যত দুঃশাসন লুটপাট দুর্নীতি হয়েছিল তার তালিকা করলে শেষ হবে না সকলেই সেই কথা বললেন এবং আমরা জানি কার সাথে তার এই সকল ঘটনার সাথে কে বা কারা জড়িত ছিল সেই শেখ হাসিনা এবং আওয়ামী লীগ এবং তাদের যে মুজিববাদী রাজনীতি এবং আদর্শ যেটা একটা ফ্যাসিস্ট রাজনীতি সেই রাজনীতির উপর ভিত্তি করে কিন্তু তারা মানবাধিকার হরণ করেছিল তারা মানবাধিকার হরণকারী দল মানবতা বিরোধী দল এবং পুরো বিশ্বে আমাদেরকে এটি বারবার বলতে হবে এবং শুধু বাংলাদেশে নয় পুরো বিশ্বকে এটা বলতে হবে যে আওয়ামী লীগকে একটি আওয়ামী লীগ একটি মানবতাবিরোধী দল এবং এই অপরাধের শাস্তি সর্বোচ্চ শাস্তি হতে হবে প্রিয় বন্ধুগণ আমরা বলেছি যে এই যে যারা গণহত্যা করেছে এবং এই গণহত্যা শুধু এই জুলাই আন্দোলনে নয় ক্ষমতা শুরু থেকেই এই মানবাধিকার হরণ এবং গণহত্যার সাথে তারা জড়িত শেখ হাসিনার হাতে রক্তের দাগ সবসময়ই ছিল যেমনটা ছিল তার বাবার হাতে আমরা দেখেছি পিলখেলা হত্যাকাণ্ড হয়েছে আমরা দেখেছি সাপ্লাই কি নির্মমভাবে হত্যাকাণ্ড এবং গণহত্যা সংঘটিত হয়েছিল এবং এই সর্বশেষ এই জুলাই মাসে ছাত্র জনতার উপরে গণহত্যা সংঘটিত হয়েছিল এবং আমরা দেখেছি যে শেখ মুজিব যখন ক্ষমতায় ছিলেন সে একইভাবে বাক্সাল কায়েম করে মানবাধিকার এবং গণতন্ত্রকে হরণ করে এবং হত্যা করেছিল ফলে একটি দল ইতিহাসে যখন দুই দুইবার সুযোগ পেল এবং সুযোগ পাওয়ার সাথে সাথেই তারা বারবার মানবাধিকার হরণ করেছে গণহত্যা হরণ করেছে তার রাজনীতি করার বিষয়ে আর কোনো ধরনের দ্বিধা আমাদের কেন থাকবে আওয়ামী লীগের বিদায় হয়ে গিয়েছে আওয়ামী লীগকে পুনর্বাসন কারা কারা করবেন বা করতে চান এখন সেইটা হচ্ছে আলোচনার বিষয় যারা করতে চান জনগণ তাদেরকেও গণশত্রু হিসেবেই চিহ্নিত করবে এই বাংলাদেশে ফলে সকলের কাছে আহ্বান থাকবে যে আওয়ামী লীগের বিদায় হয়ে গিয়েছে এখন প্রশ্ন বিচারের বিচারের মধ্য দিয়ে আমরা সমাজে ন্যায় বিচার কায়েম করব যারা নিপীড়িত হয়েছে তাদের কাছে আমরা ন্যায় বিচার আমাদের যে প্রতিশ্রুতি ছিল সেই প্রতিশ্রুতি আমরা পালন করব ফলে আমরা যারা নিপীড়িত হয়েছি সকলের একটাই ঐক্যের জায়গা এখন যে বিচার আমরা এই যে ফ্যাসিস্ট রাজনীতি হয়েছে গণহত্যা হয়েছে তার বিচারের জন্য আমরা কাজ করব এবং আজকে এখানে যেহেতু বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা রয়েছেন খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে এবং আপনাদের প্রতি আহ্বান থাকবে যে বিভিন্ন জায়গায় এই যে শহীদ পরিবারের করা মামলাগুলো সেই মামলাগুলো নিয়ে মামলা বাণিজ্য হচ্ছে এবং এটি আমাদের খুবই দুঃখের বিষয় আমাদের এই শহীদ পরিবারগুলো কিন্তু আমাদের আবেগের জায়গা এবং সেই মামলাগুলোকে নিয়ে যারা মামলা বাণিজ্য করছেন আপনাদের প্রতি আহ্বান থাকবে আপনারা দলে কঠোর হবেন কোনো দলের কর্মী যাতে এই ধরনের অপকর্মের সাথে জড়িত হতে না পারে যারা মামলা বাণিজ্য করছে যারা চাঁদাবাজি করছে যারা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে তাদের বিরুদ্ধেও কিন্তু ছাত্র জনতা ঐক্যবদ্ধ আছে ফলে প্রিয় বন্ধুগণ আজকে বাংলাদেশ একটি নতুন ইতিহাসের পাটাতনে দাঁড়িয়েছে আমরা আজকে এই আন্তর্জাতিক মানবাধিকার দিবসে স্মরণ করছি আমাদের সকল শহীদদের আমাদের সীমান্তে যে শহীদ হয়েছে এত বছর ধরে আমাদের ভাই ও বোনেরা সেই শহীদদের আমরা স্মরণ করছি এবং আমরা ভারতকে বলেছি যে এটা আওয়ামী লীগের বাংলাদেশ নয় এটা শেখ হাসিনার বাংলাদেশ নয় বাংলাদেশ আত্মমর্যাদা নিয়ে দাঁড়িয়েছে রক্তের উপর দিয়ে দাঁড়িয়েছে ফলে ন্যায্যতা ও সমতার ভিত্তিতে বাংলাদেশের সাথে কথা বলতে হবে এবং সম্পর্ক স্থাপন করতে হবে ফলে আপনারা এখনো যারা ভারত সরকারে রয়েছেন ভারতের শাসক গোষ্ঠী রয়েছেন এই যে সীমান্তে হত্যা হচ্ছে আপনারা যদি মনে করে থাকেন এই সীমান্তে হত্যা করে বাংলাদেশকে প্রেসার ক্রিয়েট করবেন তাহলে আপনারা ভুল ভাবছেন আমরা শেখ হাসিনাকে বলেছিলাম শেখ হাসিনা যখন আমাদের সংলাপের আহ্বান জানিয়েছিল বলেছিল গণভবনের দরজা খোলা আছে আমরা বলেছিলাম আমরা গণভবনে যাব কিন্তু সংলাপের জন্য নয় শেখ হাসিনাকে উৎখাত করার জন্য এবং আমরা উৎখাত করার জন্য গিয়েছিলাম আজকে সীমান্তকে যদি সুরক্ষা করতে হয় তাহলে আমরা সীমান্তও কিন্তু ছুটে যাব তাই আমরা বলতে চাচ্ছি বাংলাদেশকে নিয়ে যে অপপ্রচার চলছে পুরো পৃথিবীতে এ অপপ্রচার বন্ধ করুন মিথ্যা দিয়ে আপনারা এই বাংলাদেশকে বিশ্বের বুকে কোনো নেতিবাচকভাবে উপস্থাপন করতে পারবেন না এই জুলাই অভ্যুত্থানে হিন্দু মুসলমান এক হয়ে আমরা লড়াই করেছি সংখ্যালঘু সম্প্রদায়ের অনেক মানুষ এই শেখ হাসিনার সন্ত্রাসী বাহিনী হাতে কিন্তু শহীদ হয়েছে অথচ আমরা দেখেছি যে ভারত কিন্তু তখন এই আওয়ামী লীগকে কিছু বলে নাই বিগত আওয়ামী লীগের সময়ে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে বারবার হামলা হয়েছে কোনো ধরনের বিচার হয় নাই এবং আওয়ামী লীগের লোকেরা এই ধরনের হামলা এবং সম্পদ দায়িত্বের সাথে জড়িত কিন্তু ভারত কোনো কথা বলে নাই তাই আমার দেশের সংখ্যালঘু সম্প্রদায়কেও বুঝতে হবে যে আওয়ামী লীগ ছিল একটা সাম্প্রদায়িক দল সংখ্যালঘু নির্যাতনকারী দল এবং ভারত তাকে সবসময় সমর্থন করে গিয়েছিল ফলে এই দেশ আমাদের এই মাটি আমাদের আমাদেরকে একসাথেই এই মাটিতে ঐক্যবদ্ধভাবে কিন্তু বেঁচে থাকতে হবে লড়াই করতে হবে কোনো শক্তি যাতে আমাদের ভিতরে বিভাজন করতে না পারে সে বিষয়ে আমরা সব সময় সচেতন থাকব আজকে এই আন্তর্জাতিক মানবাধিকার দিবসে আমি ফিলিস্তিনের মুক্তিকামী জনতার সংহতি জানাচ্ছি যেই জায়নবাদী শক্তি সেই ফিলিস্তিনে মানবাধিকার হরণ করছে তার বিরুদ্ধে নিন্দা জানাচ্ছি এবং পুরা বিশ্ববাসীকে এই ফিলিস্তিনের মানবাধিকারের পক্ষে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি প্রিয় বন্ধুগণ আমি কথা বাড়াবো না একটি কথাই বলে শেষ করব যে রক্তের উপর দিয়ে আমরা এই নতুন বাংলাদেশ পেয়েছি রক্তের উপর দিয়ে আজকে আমরা এখানে দাঁড়িয়ে কথা বলছি ফলে এই যে রক্তের যে আমরা প্রতিশ্রুতি যে সেই বিচার সেই বিচার অবশ্যই আমরা করব এবং সেটার জন্য আমাদের যে জাতীয় ঐক্য জাতীয় সংহতি সেটি সব সময় আমাদেরকে রক্ষা করতে হবে এবং আজকে আমি এখানে এসেছি সকল নিপীড়িত সব সুর আজকে এক ঐক্যতানে পরিণত হয়েছে সবাই কথা বলেছেন যার যার নিপীড়নের গল্পের কথা বলেছেন বিচারের কথা বলেছেন আমি অবশ্যই এই সকল কথা আমাদের সরকারের যিনি প্রধান উপদেষ্টা আছেন তার কাছে পৌঁছে দিব এবং আমরা নিশ্চিত করব যে আমরা এই সকল নিপীড়ন সকল গণহত্যা সকল মানবধে হত্যা গুম খুন সেকুলার বিচার আমরা এই সরকারের থাকা অবস্থায় নিশ্চিত করব